রাধে রাধে, আমি কোয়েল। আমাদের চ্যানেলের নতুন একটি ব্লগ ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। শীতকাল তো চলে এলো, আর শীতকাল মানে কি? শীতকাল মানেই ঘুরতে যাওয়া, মেলা, এরকম নানান রকম অনুষ্ঠান। তো এই ছোট্টখাটো প্ল্যানের মধ্যেই আজ হঠাৎ বর্ধমানে পড়তে গিয়ে আমাদের মনে হলো চলো কোথাও একটা দিয়ে ঘুরে আসা যাক। তো আমরা চলে যাই কেএসপিতে। এটা বিশেষত একটা couple পার্ক, আর আমরা তো ছিলাম সবকটা আপেল। আর আমাদের মেন মোটিভ ছিল তাদের ডিস্টার্ব করা, এবং আমরা সেই কাজে সাকসেস হই। এই হচ্ছে বর্ধমানের ফেমাস পার্ক কেএসপি। এই পার্কটা রোজই খোলা থাকে। এই পার্কটা বেলা এগারোটায় খোলে আর এন্ট্রি ফি তিরিশ টাকা। ঢুকেই প্রথমে একটা সুন্দর ফোয়ারা আর এই সুন্দর একটা বড় সায়ের। এই সায়েরটাকে ঘিরেই বিরাট এরিয়া নিয়ে তৈরি হয়েছে এই সুন্দর পার্কটি। এখানে চারিদিকে ছিল জোড়ায় জোড়ায় কাপত কাপতিরা নিজেদের মধ্যে ব্যস্ত, আর আমাদের তো মেন মোটিভই ছিল তাদের ডিস্টার্ব করা। সেই মোটিভে তো আমাদের ফিরতে হবে নাকি? চলো আজ হাম সিস্টেম ফাড় কে রাখ দেঙ্গে। পার্কের এই জায়গাটা দারুণ সুন্দর ছিল। এইখানে আমরা প্রচুর ছবি তুলেছি, প্রচুর। আমার সঙ্গীরা সবাই এখানে সুন্দর সুন্দর ভিডিও বানিয়েছে। তারপরেই পার্কের আরেকটু ভিতরে ঢুকে দেখি দোলনা। আর এই দোলনা দেখে তো আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। ছোটোবেলার কথা মনে পড়তেই দোলনায় চড়া নিয়ে শুরু হয়ে যায় ঝামেলা। তারপর এই ঝামেলাকে উপেক্ষা করে আমরা চলে যাই আরেকটু ভিতরে, ছবি তুলে নানান রকম। এখান থেকে আবার মেলার মতো বসছে। হ্যাঁ, এখানে মেলা হয় প্রত্যেক জানুয়ারিতে। আগেরবার আমি জানুয়ারিতেই এখানে এসেছিলাম প্রথম। আর আমাদের আপেলদের মধ্যে একজন এই ফলটার আবিষ্কার করেছেন। এই ফলটার নাম আমরা জানি না, কিন্তু আমাদের নেগেটিভ মাইন্ডে অন্য কিছুই চলছিল। যাই হোক, আমরা আমাদের মোটিভে সাকসেস হয়েছি, কিন্তু সেগুলো ক্যাপচার করা হয়নি guys, I am so sorry, কারণ আমরা তাদের প্রাইভেসি দিয়েছিলাম। তো আজকের মতো এই অবধি, টাটা, দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই বাই।